300 ফিট পূর্বাচল এই এলাকাটা সম্পর্কে আপনার অনেক ধারণা আছে, অনেকেই আপনারা 300 ফিট আসেন, অনেকেই চেনেন নীলা মার্কেট, অনেকেই চেনেন জলছিড়ি, সেইটার খুবই কাছাকাছি। কাঞ্চন ব্রিজটা এখান থেকে জাস্ট 1-1.5 কিলোমিটার। আপনি যদি এরকম একটা সুন্দর লোকেশনে একটা সেক্টরের ভিতরে, পূর্বাচল 3 নম্বর সেক্টরের ভিতরে আপনারা যদি একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, শেয়ার ভিত্তিক একটা প্রজেক্ট, এখানে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি এবং বিভিন্ন ব্যাংকে যারা কর্মরত আছেন তাদের উদ্যোগেই মূলত এই বিল্ডিংটা নির্মাণ করা হবে। আপনারা যারা প্রবাসে আছেন, যারা বাংলাদেশে আছেন, একদম কম টাকায় কম খরচের মধ্যে আপনারা একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, তারা এই লোকেশনটাতে একটা শেয়ার কিনতে পারবেন। একটা শেয়ার মূল্য যদি হয় 29 লক্ষ টাকা, আপনি চিন্তা করেন যে ঢাকা শহরের একদম প্রাণকেন্দ্র যেটাকে বলে, যেখানে অনেক বেশি ক্রাউড থাকে, সেই এলাকায় একটা শেয়ার মূল্য কিনতে গেলে অথবা একটা অ্যাপার্টমেন্ট কিনতে গেলে আপনাকে কিন্তু কোটি টাকার উপরে গুনতে হয়। বাট এখানে আপনি 60 থেকে 65 লক্ষ টাকার মধ্যে একটা অ্যাপার্টমেন্টের মালিক হয়ে যেতে পারবেন খুবই খুবই কম টাকায়। এটা যখন রেডি হয়ে যাবে তখন কিন্তু এইটার প্রাইস 1-1.5 কোটি টাকা প্রায় দাঁড়িয়ে যাবে। আপনি কম টাকায় অ্যাপার্টমেন্ট পেয়ে যাচ্ছেন, পাশাপাশি আপনি যদি চান যে এখন ইনভেস্ট করে রেখেছেন, পরবর্তীতে রেডি হলে বিক্রি করে দেবেন, সেক্ষেত্রে আপনার কোটি টাকা ছাড়িয়ে যাবে এটার মূল্য। তো যারা আপনারা চান এরকম একটা সুন্দর লোকেশনে 300 ফিট থেকে মাত্র 3টা প্লট পরেই মূলত এই প্লটটা, 5 কাঠা একটা প্লট, এখানে B+G+8 একটা বিল্ডিং হবে, প্রত্যেকটা ফ্লোরে 1350 বর্গ ফুটের একটা অ্যাপার্টমেন্ট হবে। আপনার গাড়ি আপনি এখানে পার্কিং করতে পারবেন, এখানে সকল নাগরিক সুযোগ সুবিধা থাকবে। যারা লাক্সারিয়াস ভাবে বসবাস করতে চান, যাতায়াতের সুন্দর ব্যবস্থা যেহেতু এই পাশে রয়েছে, সুতরাং আপনি চাইলেই এই এলাকাটাতে এই লোকেশানে আপনি আসবেন, এসে দেখে শুনে বুঝে আপনি একটা শেয়ার বুকিং দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে ফোন করবেন, সরাসরি লোকেশানে আসবেন, এসে অবশ্যই তাদের সাথে কথা বলবেন।